নমস্কার। আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে মায়ের কথা শুরু করছি। শ্রী শ্রী মায়ের নিকট দীক্ষা লওয়ার কিছুদিন পরে লালমোহনের অর্থাৎ কপিলেশ্বরানন্দের মনে সন্দেহ হয়, এ আবার কি করিলাম, স্ত্রীলোকের নিকট দীক্ষা লইলাম। ক্রমে তাহার মনে অশান্তি আসে। পরে সে স্থির করিল যে এক দিবসের মধ্যে ঠাকুর যদি এ বিষয়ে তাহাকে বুঝাইয়া না দেন তাহলে সে মন্ত্র ত্যাগ করিবে। পরদিন পূজনীয় বাবুরাম মহারাজের আদেশে সে কলিকাতায় শ্রী শ্রী মায়ের বাড়িতে দুধ লইয়া গেল। মাকে প্রণাম করিয়া উঠিলে মা তাহাকে বলিলেন, দেখো, আমি তো তোমায় মন্ত্র দিইনি, ঠাকুর দিয়েছেন। কিছুদিন পরে আবার তাহার সন্দেহ হইল। মনে হইল যদি ঠাকুরই মন্ত্র দিলেন তবে হরেনবাবু এসে যদি বলেন মায়ের কাছ থেকে শক্তি পেয়েছি, তাহলে জানব সব সত্য। তাহার কিছুদিন পরে উৎসবের সময় হরেনবাবু মাকে প্রণাম করিয়া মঠে আসিয়া লালমোহনকে বলিলেন, আজ মায়ের কাছ থেকে বিশেষ শক্তি পেয়েছি। তখন লালমোহনের সকল সন্দেহ মিটিল। একবার উদ্বোধনে পাচক ব্রাহ্মণকে কোনো বিশেষ কারণে ছাড়াইয়া দিবার কথা হয়, কিন্তু শ্রী শ্রী মায়ের সেবার অসুবিধা হইবে বলিয়া তথাকার অধ্যক্ষ তাহাকে জবাব দিতে পারেন নাই। মা ইহা শুনিয়া বলিলেন, তোমরা সন্ন্যাসী, তোমাদের ত্যাগই লক্ষ্য, একটা চাকরকে তোমরা ত্যাগ করতে পারো না? মঠের কোনো ভৃত্য কথার অবাধ্য হওয়ায় জনৈক মহারাজ তাহাকে চাপড় মারিয়াছিলেন। উহা মায়ের কানে যাইলে মা বলিয়াছিলেন, ওরা তো সন্ন্যাসী, গাছতলায় থাকবে, তাদের আবার মঠ বাড়ি চাকর, আবার সে চাকরকে মার। ব্রজেশ্বরানন্দ উত্তরাখণ্ডে তপস্যা করিতে যাইবার জন্য মায়ের অনুমতি চাহিতে গিয়াছিল। মা শুনিয়া বলিলেন, এ কার্তিক মাস, জমে চাঁদ দুয়ার খোলা, আমি মা হয়ে কেমন করে তোমায় এখন যেতে বলি? একজন অতি গর্হিত কর্ম করিয়াছিল, তাহাকে কঠোর দণ্ড দিবার জন্য মাকে কেহ কেহ বলিয়াছিল। মা তাহাকে বলেন, আমি যে মা, আমি কেমন করে অমন কথা বলবো? এক সময়ে একটি ভক্ত মাকে বলিয়াছিল, মা, আমি বড় গরিব, ইচ্ছা হয় যখন তখন আপনার দর্শনে আসি, কিন্তু আপনার জন্য ইচ্ছা মতো কিছু আনতে পারি নে বলে সব সময় আসতে পারি নে। শুনিয়া করুণাময়ী স্নেহবাক্যে বলিলেন, বাবা, যখন আসবার ইচ্ছে হবে একটা হর্তুকি হাতে করে এনো।
জনৈক ভক্ত মাকে দর্শন করিতে গিয়াছেন। মা জিজ্ঞাসা করিলেন, তুমি কি আমার কাছে দীক্ষিত? ভক্ত বলিলেন, হ্যাঁ মা। মা, আমি বড় সংসারী, নিজে বিবাহ করিনি, কিন্তু ভাইয়ের মেয়েদের দেখাশোনা করতে হয়, আমার কি হবে মা? মা বলিলেন, দেখি। ইহা বলিয়া বক্ষ স্পর্শ করিবার জন্য হাত বাড়াইলেন। ভক্তটি তাড়াতাড়ি কোটের বোতাম খুলিতেছেন। কিছু দূর হাত লইয়া মা বলিলেন, থাক থাক, আর খোলবার দরকার নেই, তোমার তো হবে, তা না হলে আমার হাত ওদিকে যেত না। মা বলিলেন, আমার তো নিজের কোনো জিনিস দিইনি, ঠাকুরের দেওয়া জিনিসই দিলাম, না হলে তাকে আসতে হবে, আমি তো বাবা ব্যবসা করতে বসিনি। জনৈক ত্যাগী ভক্তের মাতা পুত্রের সংসারে ফিরিয়া যাইবার প্রস্তাব শ্রী শ্রী মায়ের নিকট করায় মা বলিলেন, ত্যাগী ছেলে গর্ভে ধরা বড় সৌভাগ্যের কথা। লোকে একটা পেতলের বাটির মায়া ত্যাগ করতে পারে না, আর সংসার ত্যাগ করা কি সোজা কথা? তুমি ওর মা, তোমার ভাবনা কি? সাধু হলেই বা সে তোমাদের সেবা করবে। ঠাকুরের কথা প্রসঙ্গে মা জনৈক ভক্তকে বলিতেছেন, বাস্তবে কি তিনি ভগবান, জীবের দুঃখে দেহ ধারণ করে এসেছিলেন। রাজা যেমন ছদ্মবেশে নগর ভ্রমণে যান, একটু জানাজানি হলেই সরে পড়েন। নবাসন হইতে জ্ঞানানন্দ মধ্যে মধ্যে নানা রকম খাবার প্রস্তুত করিয়া জয়রামবাটি লইয়া যাইত। পথে এক গ্রামের কতগুলি লোক সর্বদা তাহাকে ঐরূপ করিতে দেখিয়া বিস্মিত হইত। একদিন তাহাদের মধ্যে একজন বলিল, আহা, কি মোহেই পড়েছে। জ্ঞান যাইয়া মাকে এই কথা বলিলে মা উত্তেজিত হইয়া বলিলেন, দেখো বাবা, এরা হচ্ছে সংসারী জীব, নরকের কীট, এদের থাক আলাদা, এরা বারবার আসবে আর যাবে, সংসারে পড়ে পচবে, যদি কোনো কালে ভগবানের কৃপা হয় তবে মুক্ত হবে। জনৈক গৃহস্থ শিষ্য রাজেন্দ্রলাল দে মাকে জিজ্ঞাসা করিয়াছিলেন, মা আমি কায়স্থ, ঠাকুরকে অন্নভোগ দেব কি? মা বলিলেন, হ্যাঁ বাবা, তুমি তার সন্তান, অন্নভোগ দেবে, তাতে দোষ নেই, স্বচ্ছন্দ দিতে পারো। ঢাকার শ্রীযুত পীতাম্বরনাথ জয়রামবাটিতে মায়ের বাড়ির বারান্দায় বসিয়া মায়ের সঙ্গে কথা বলিতেছিলেন। মা ঘরের ভিতরে ছিলেন। মা বলিলেন, বাবা ঘরে এসে বসো। ভক্তটি বলিলেন, মা এইখানে এই বারান্দাতেই বসি, আমি হীন জাত। মা তাহাতে বলিলেন, কে বলেছে তুমি হীন জাত? তুমি আমার ছেলে, ঘরে এসে বসো।
একদিন উদ্বোধনে মায়ের অপার করুণার প্রসঙ্গ হইতেছিল। যোগেন মা হাসিতে হাসিতে মায়ের দিকে চাহিয়া বলিলেন, তা মা আমাদের যতই ভালোবাসুন, তবু ঠাকুরের মতো নয়। ছেলেদের জন্য তার কি ব্যাকুলতা, কি ভালোবাসা দেখেছি, তা বলবার নয়। মা বলিলেন, তা হবে না, তিনি নিয়েছেন সব বাছা বাছা ছেলে কটি, তা আবার এখানে মন্ত্র টিপে ওখানে মন্ত্র টিপে, আর আমার কাছে ঠেলে দিয়েছেন একেবারে সব পিঁপড়ের সার। আজকের মায়ের কথা আলোচনা এখানেই শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।